প্রতিদিন শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সরাসরি সদরঘাট থেকে। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে সেই নৌযানগুলো একটু দেখানোর চেষ্টা করব। আর লালকুঠিঘাট থেকে এই মুহূর্তে বিকাল চারটায় পেয়ে যাবেন আজকে এমবি কর্ণফুলী এগারোকে এবং পাশাপাশি পেয়ে যাবেন দুপুর দুইটায় এমবি সুরভি আট। এই নৌযানটিকে সরাসরি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে যাত্রা করবে দুটি নৌযান এবং চাঁদপুরের নৌযানগুলো প্রতি ঘন্টায় আপনারা সদরঘাট থেকে পেয়ে যাবেন। আর এছাড়া রয়েছে ঢাকা কাঠপট্টি মুন্সিগঞ্জের নৌযানগুলো এবং ঢাকা থেকে দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে যাবে এমবি ইম্পিরিয়াল ইম্পিরিয়াল সম্ভবত মতলব রুটে নতুনভাবে যুক্ত হয়েছে ঢাকা থেকে, যদিও গ্রিন ওয়াটার সাত এতদিন সার্ভিস দিয়েছে। তো এটি কাঠপট্টি মুন্সিগঞ্জ হয়ে দুপুর দুইটায় ছেড়ে যাবে এবং পরবর্তীতে বিকাল তিনটা চারটায় রয়েছে এমবি জিলানি এবং বন্ধন আট মুন্সিগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি নৌযান। আর এছাড়া রয়েছে এমবি পূবালী ছয়। আজকে পূবালী ছয় ঢাকা থেকে সরাসরি পায়রা বন্দর পর্যন্ত যাবে খেপুপাড়া। আর খেপুপাড়া নৌযানটি সন্ধ্যা ছয়টা নাগাদ সরাসরি সদরঘাট থেকে ছেড়ে যায় এবং ফতুল্লা চাঁদপুর ঘাট করবে। এছাড়া রয়েছে এমবি জাকির সম্রাট চার আজকে ঢাকা থেকে ঘোষাঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এবং রয়েছে এমবি কর্ণফুলী নয় ভোলাখাঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে, যদিও ভোলাখাঘাট রুটে বর্তমানে উভয় প্রান্ত থেকে একটি করে নৌযান পেয়ে যাবেন। এদিকে রয়েছে এমবি জামাল নয় ঢাকা থেকে বোরহানুদ্দিন উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট নাগাদ ছেড়ে যাবে। এবং রয়েছে গ্লোরি অফ শ্রীনগর সাত গ্লোরি অফ শ্রীনগর সাত ঢাকা থেকে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে লালমোহনের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। এবং তার পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে আসা যাওয়া পাঁচ নৌযানটি চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে যাত্রা করবে। এমবি বন্ধন পাঁচ রয়েছে ঢাকা থেকে সরাসরি কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় এবং নৌযানটি ঢাকা থেকে ছেড়ে ফতুল্লা চাঁদপুর ঘাট করবে। এদিকে রয়েছে আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমবি ফারহান চার সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে নৌযানটি। এবং পাশাপাশি রয়েছে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এমবি তাশরিফ এক রয়েছে তাশরিফ চার দুটি নৌযান ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ রাত্র আটটায় এবং সেকেন্ড ট্রিপ রয়েছে রাত্র আটটা বিশ মিনিটে।
পরবর্তীতে যে নৌযানগুলো রয়েছে ঢাকা বরগুনার আজকে কোনো নৌযানই দেখা যাচ্ছে না। ঢাকা আমতলী সেটিও নেই আজকে, কিন্তু এখান থেকে পেয়ে যাবেন রাত্র দশটা এবং এগারোটা ইলিশের উদ্দেশ্যে দুটি নৌযান। এবং ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস দশ, নৌযানটি রাত্র নয়টা চল্লিশ মিনিট নাগাদ ভাসানচরের উদ্দেশ্যে যাত্রা করবে। এবং তার পাশাপাশি রয়েছে অভিযান পাঁচ, ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। মুলাদি নৌযানটি রাত্র আটটা তিরিশ মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে। আর এখানেই পেয়ে যাবেন রাত্র আটটা তিরিশ মিনিটে নান্দির বাজার বরিশালের উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান। এছাড়াও রাত্র আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে সুন্দরবন বারো, ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে নৌযানটি, এবং ভায়া চাঁদপুর ঘাট করবে। অন্যান্য ঘাটগুলো হচ্ছে ফতুল্লা, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল, এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে এবং সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে নৌযানটি। আর সরাসরি বরিশালের উদ্দেশ্যে যে নৌযানগুলো রয়েছে সেই নৌযানগুলো একটু দেখানোর চেষ্টা করবে। এমভি শুভরাজ সাত নয় রয়েছে, শুভরাজ নয় রাত্র সম্ভবত নয়টা পনেরো মিনিটে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে আজকে। এবং বরিশালের যে নৌযানগুলো সবগুলো নৌযান সোয়া নয়টা থেকে রাত্র নয়টা তিরিশ অথবা লাস্ট ট্রিপ অনেক সময় রাত্র নয়টা চল্লিশ মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যায়। আজকে সেকেন্ড ট্রিপে রয়েছে পারাবত বারো এবং লাস্ট থার্ড ট্রিপে রয়েছে কিন্তু এম খান সাত, অর্থাৎ লাস্ট ট্রিপে। তো এ ছিল বরিশালের যে বর্তমান আজকের নৌযানগুলো। এই নৌযানগুলো কিন্তু আগামীকাল আবার ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এদিকে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে এমভি কুয়াকাটা এক, এই নৌযানটি সন্ধ্যা সাতটা নাগাদ। এবং এছাড়া রাত্র দশটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন ঢাকা নড়িয়ার একটি যে কোনো একটি নৌযান এবং ঢাকা থেকে ডামুড্যার নৌযানটি পেয়ে যাবেন রাত্র এগারোটা যে কোনো একটি নৌযান। এই ছিল আজকের মতো সদরঘাট থেকে সর্বশেষ শিডিউল ভিডিওটি। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।